এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষক।
স্কেল নতুনভাবে ঘোষণা করা হয় অথবা যদি কোনো রকমের প্রণোদনা ভাতা দেওয়া হয়, সব ক্ষেত্রে আমাদেরকে প্রায় ছয় মাস অপেক্ষা করতে হয়। ভুক্ত শিক্ষকদেরকে বিশেষ সুবিধা প্রদান করার জন্য অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এবং ছয় মাসের পরেও অনেক সময় দেখা যায় বিভিন্ন কর্মসূচি পালন করতে হয়, কূটনৈতিক তৎপরতা চালাতে হয়, আন্দোলন সংগ্রামে যেতে হয়, কিন্তু এই সরকার একেবারেই বিলম্ব করা ছাড়া, কোনো রকমের আন্দোলন সংগ্রাম ছাড়াই সরকার সরকারিদের সাথে একই সময়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বিশেষ সুবিধাটি প্রদানের লক্ষ্যে আজকে প্রজ্ঞাপন জারি করেছে। আমরা সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে সরকারের এই চমৎকার সিদ্ধান্তের জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাই। প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন এই সরকার গঠন করে গঠিত হয়েছে।
আমাদেরকে আদায় করে নিতে হবে এবং শতভাগ উৎসব ভাতা এটা আমাদেরকে আদায় করে নিতে হবে। এটার জন্য আমাদেরকে সর্বোচ্চ প্রচেষ্টা আমাদেরকে চালাতে হবে। আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি আসলে সরকার আমাদের এই ভাতাগুলো বৃদ্ধি কি হারে করবেন এবং এই ব্যাপারে কতটুকু বরাদ্দ রেখেছেন। আমরা নিশ্চিত হওয়ার পরে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বড় শিক্ষক সমাবেশের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা পরিকল্পনা করছি। আশা করি অল্প সময়ের মধ্যেই তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা আমাদের এই সমাবেশের তারিখটি আমরা ঘোষণা করতে পারব। এবং আপনারা যারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা আছেন, আপনাদের সকলের সরব উপস্থিতিতে এবং আপনাদের সক্রিয় উপস্থিতিতে আমরা জানান দিতে সক্ষম হব যে আমাদের এই বাজেট থেকে আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে।
এজন্য আপনাদেরকে আগামী দিনে আমাদের যে কর্মসূচি আসছে, জাতীয় প্রেস ক্লাবের সামনে বড় রকমের একটি শিক্ষক সমাবেশ, এই সমাবেশে আপনারা সবাই উপস্থিত হবেন। এটার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে। আমরা সাড়ে নয় মাসের সরকারের কাছ থেকে যে সুবিধা পেয়েছি, বিগত সরকারের শেষ সময়ে পাঁচ বছরে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি